যে বিপদে পড়ছিলাম আমি, মানে এই বিপদে না পড়লে অ্যাটলিস্ট আমি বগুড়ার মানুষজনকে চিনতে পারতাম না। বগুড়ার মানুষের কথা জীবনেও ভুলবো না। সুন্দর সুন্দর হচ্ছে ল্যাম্প পোস্ট, আলোগুলা জ্বালাই দিলে পারে অনেক সুন্দর ভাঙতেছি। আর সকালবেলা লেবু পানি খাওয়ার পর এটা হচ্ছে আমার প্রথম দফায় ব্রেকফাস্ট। নাফিসার হাতের রান্না বেশি স্বাদ না আমার?
আমার দু মেয়ের সমান।
এখন তো নাফিসা নাই, এখন বলেন সমস্যা নাই তো।
না, নাফিসারও ভালো, তোমারও ভালো।
আব্বু আম্মু আমি সাথে চলে আসছি হচ্ছে বাজারে। এখানে বি ব্লক ক্যান্টনমেন্টের পাশে বাজারটা অনেক বেশি ভালো। পাঁচ রাখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো সবাইকে। আমাকে শোনা যাচ্ছে কিনা আমি জানি না। আমি যেখানে আছি সেখানে মনে হয় পৃথিবীর সব থেকে বেশি নয়েজ, মানে একদমই মেইন হাইওয়ের উপরে আমাদের বাসাটা, যেটা আব্বু আম্মু আর কি নিচে। তো এই বাসাটাতে আমি হচ্ছে জান ভরে ভিডিও টিডিও কিছুই করতে পারতেছি না। তো স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে। কেমন আছেন সবাই? I not so bad, not so well. আমি আসলে মাঝে মাঝে একটা অবস্থায় আছি। আসসালামু আলাইকুম আন্টি। মাঝে মাঝে হচ্ছে ভালো লাগে, তারপরে আবার হচ্ছে দেখা যাচ্ছে যে একটু মেডিসিনের গরমিল হলে বা খাওয়া দাওয়ার গরমিল হলে পারে আবার একটু দেখা যাচ্ছে সবকিছু। তো এটা হচ্ছে আমাদের আন্টি। আর তো ছাদটা সুন্দর, ছাদে হচ্ছে খুব কমই আসা হয়। ছাদটা হচ্ছে একদমই পাঁচতলায় অ্যান্ড ভিউটা অনেক বেশি সুন্দর। আমি ভিউ হচ্ছে আপনাদেরকে দেখাই। এই হলো পুরা ছাদ, এখানে একটু মেসি মেসি হয়ে আছে। এটা আমার হচ্ছে একটা ক্লাচার আছে, একটা পানির বোতল আছে। আমি সব জায়গাতে পানির বোতল নিয়ে ঘুরে। আর এটা মায়ের ফোন। আর উপরের ছাদে সম্ভবত কাপড় চোপড় আছে। আর আজকে হচ্ছে ক্লাউডি ক্লাউডি ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার। অ্যান্ড সি এই যে বিল্ডিং, এটা হচ্ছে মেন হাইওয়ে। অনবরত হচ্ছে বাস, ট্রাক, সিএনজি এই রুটে যাওয়া আসা করে। অ্যান্ড ওই যে ওখানে একটা হচ্ছে ক্যানেল, মানে একটা হচ্ছে লেক। তো আর বিকেল টাইমে দেখি যে সবাই বোটে করে একটু এপার ওপার যাওয়া আসা করে। আমার আমার কোনোদিন যাওয়া হয় নাই, আমার আসলে যাইতে ইচ্ছে করে। আর ওই পাশে তো এই দেখা যাচ্ছে যে যতদূর চোখ যায় ক্যান্টনমেন্ট এরিয়া। এখানে হচ্ছে স্পিড অ্যান্ড হর্ন সবচেয়ে লিমিট করা আছে, চাইলেই কেউ হচ্ছে একদমই হাই স্পিডে গাড়ি চালাইতে পারবে না। অ্যান্ড অকারণে হচ্ছে চাইলেই কেউ হর্নও দিতে পারবে না। তারপরে মনে হয় যে খুব বেশি আমার কাছে নয়েজ লাগে, এতটা অসহ্য লাগে। এর ভিডিওতে আমি হচ্ছে ট্রাই করব আজ সারাদিন আমার বাসার ভেতরে কিভাবে কিভাবে যায় আর আম্মু কি করে আমার যত্ন প্যাম্পার ট্যাম্পার করে, এটাই দেখানোর ট্রাই করব। তাছাড়া আমি বাসায় আসলে কোনো কন্টেন্ট পাচ্ছি না।
আব্বু আব্বুর আব্বুর মতো দেখা যাচ্ছে, আব্বুর সাথে আমার কথা বলা হয়, আম্মু আম্মুর মতো কাজ করেই ব্যস্ত, কারণ আম্মুর কাছেই সব হচ্ছে আপনার ব্যস্ততা। যেমন আব্বু আম্মু আব্বুর খেয়াল রাখে, এদিকে আমি নতুন একটা ঝামেলা পেইন প্যাকেজ অ্যাড হয়েছে আম্মুর জীবনে, আবার আম্মু নিজেও অসুস্থ, তার নিজেকেও নিজের কেয়ার করতে হয়, প্যাম্পার করা লাগে। তো সব মিলাই আমার আম্মুর জন্য অনেকগুলি মায়া হয়। অ্যান্ড মাশাল্লাহ আমার মা পারে, মাশাল্লাহ, মানে সে খুবই যত্ন করতে পারে, খুবই ভালোবাসতে পারে। তো মায়ের মতো আসলে মানে হচ্ছে কিছু গুণ আছে আমার মধ্যে, খুবই যত্ন করতে পারি, খুবই ভালোবাসতে পারি, কিন্তু ওই যে দিন শেষে ধোকা খাইতে হয়। তো আমি আসলে বাসার মধ্যে কি কন্টেন্ট করব আপনাদের জন্য আমি নিজেও বুঝতে পারতেছি না। তো বাসার সিম্পল অ্যাক্টিভিটিস, যেমন আমি আমার বাসায় থাকলে কি হয়, রান্না বান্না করি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করি, বাজার করি, এখানে সবই মা করে। তো আমি আসলে তারপরেও দেখা যাচ্ছে আমাকে কিভাবে প্যাম্পার করতেছে বা কিভাবে আমার দিনক্ষণ যাচ্ছে সেই টুকটাকই আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। হয়তো বা ভালো লাগবে বা হয়তো বা গেস করতে পারবেন যে কিভাবে এখন আমি যাইতেছি বা কিভাবে এখন আমার দিন পার হচ্ছে। রাইট now আমাদের লোকেশনটা হচ্ছে সেনা সরণি বলে। আর হচ্ছে আমি বড়জোর গেছি হচ্ছে এখন পর্যন্ত আমি গেছি, মানে আমার আব্বু আম্মা আমাকে নিয়ে গেছে হচ্ছে বি ব্লক পর্যন্ত, যেখানে মেন সিএমএইচ মানে ক্যান্টনমেন্ট বি ব্লক পর্যন্ত আমি গেছি। তো ওখানে কি কি বাজার ঘাট চিনছিস, তারপরে হচ্ছে মানে আব্বু আম্মুর সাথে করে নিয়ে গেছে কাঁচা বাজার, বা চাইলেই খাবার দাবার ফ্রুটস কোথায় থেকে সবাই এখানকার লোক, এই জিনিসগুলো চিনছি, মানে খুবই যতখানি চিনছিস সেগুলোই আজকের ভিডিওতে থাকবে। যেমন হচ্ছে ওই যে কাঁচা বাজার টাজার দেন ফল ফ্রুটস কিনতে হলে কোথায় যাইতে হবে, বা এই এই লোকেশনের মানুষজন কোথায় যায়, এই ছোট ছোট একটা এরিয়া চিনছি। সেনা সরণি থেকে বি ব্লক পর্যন্ত এখন পর্যন্ত হচ্ছে আমি গেছি অ্যান্ড টুকটাক ভিডিও নিয়েছি, সেগুলি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। অ্যান্ড আরেকটা কথা না বললেই নয়, এখানকার আপুরা অনেক ভালো, এর মধ্যে অনেকেই আমার সাথে অনেক রিকোয়েস্ট করে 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 দেখা করে গেছে। আর হচ্ছে মানে তারা যখন আসে দেখা করে কথা বলে, মানে অন্যরকম মজা লাগে, মনে হয় যে কতদিন ধরে আমার চেনে। ইভেন ওরা খুব স্বাভাবিক, ওরা ভ্লগে দেখে, অর্কর ভ্লগে দেখে বা আমাকে ফলো করে, আমার ভ্লগে আমাকে দেখে, তো ওরা আমার চেয়ে লাইফ আপডেট ওদের কাছেই বেশি আছে। আপু এটা যে হয়েছিল, ওটা যে হয়েছিল, সেদিন যে এই কথাটা বলছিলেন কিছু হয়েছিল নাকি, ওই দিন অর্ক ভাইয়ের ভিডিওতে এই কথাটা বলছিলেন কোনো সমস্যা ছিল নাকি, মানে এত বেশি খোঁজ এরা রাখে। তো সবাই অনেক ভালো, অনেকের সাথে দেখা হয়েছে আলহামদুলিল্লাহ, আপুদের সাথেই দেখা হয়েছে। তো সব মিলায় বগুড়াতে ভালো মন্দ মিলিয়ে ভালো আছি, খারাপ নেই। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
এক মাগ মতো পানি নিছি, that should be enough for me. এত বেশিও দরকার পড়ে না খালি পেটে। এটা অনেক বেনিফিটেড। আপনারা যদি ঘুম থেকে উঠে অ্যাটলিস্ট ওয়ার্ম ওয়াটার একটু একটা আধা লেবু স্কুইজ করে দেন, এটা অনেক বেনিফিটেড। আমি হচ্ছে যতদূর জানি, আমি যতদূর জানি বিষয়টা এরকম না, প্রিটি শিওর যে এটা হচ্ছে শরীরের ক্যান্সার কোষ তৈরি হতে দেয় না। অ্যান্ড অ্যাভয়েড সুগার, কারণ চিনি হচ্ছে ক্যান্সার কোষ তৈরি করে।
হ্যাঁ, হয়ে গেছে লেবু পানি, আধা মতো দিছি, আধা লেবু এনাফ এক মাগ হচ্ছে পানির জন্য, তো এক মাগ আবার হচ্ছে সকাল সকাল খাওয়ার জন্য এনাফ। সো এখন পানিটা খাবো, দেন আমি সকালবেলা উঠে আম্মুর কাছে আসলে বা নিজে একা থাকলেও খুবই হেলদি কিছুই সকালের নাস্তায় রাখাটা প্রেফার করি। তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এত বেশি উইক, তো গ্লাসের প্লেট বাটি ধাপা ধাপ ভাঙতেছি। আর সকালবেলা লেবু পানি খাওয়ার পর এটা হচ্ছে আমার প্রথম দফায় ব্রেকফাস্ট। তো এখানে আমি সেমি কুকড দুইটা বয়েলড এগ নিয়েছি, দেন কিশমিশ আছে, দেন সানফ্লাওয়ার সিডস আছে, দেন হচ্ছে নাটস আছে, কাজু, অ্যান্ড হচ্ছে এখানে খেজুর আছে আর একটা কলা। তো এটা প্রথম দফায় আমার ব্রেকফাস্ট। দেন আমি হচ্ছে ভারী কিছু খাবো আরো দুই আড়াই ঘন্টা পর।
তো হালকা ব্রেকফাস্টের পরে আমি এখানে একটা মাগে চিয়া সিড অ্যান্ড ইসবগুল মিক্স করে রেখেছি। চিয়া সিড আমি আগে থেকেই খেতাম, নতুন করে ডক্টর হচ্ছে সাজেস্ট করছে আমাকে ইসবগুলের কথা, তো এখন দুটা মিক্স করে খাই অ্যান্ড এটা অনেক বেনিফিটেড, বিশেষ করে হালকা নাস্তার পরে যদি এটা খাওয়ার অভ্যাস করেন তবে এটা আসলে অনেক উপকারী। অ্যান্ড ভারী নাস্তা হিসেবে এখানে আমি খাচ্ছি লাল গমের আটার রুটি আর হচ্ছে সবজি। সবজিটাও একদমই অল্প তেলে কোনো রকমের সেদ্ধ সেদ্ধ করে রান্না করা। দুপুরের খাবারে ছিল মুরগি, কচু শাক, তারপরে পেঁপে দিয়ে হচ্ছে মাছের একটা তরকারি। সব রান্নাগুলি তেল মশলা একদমই কম কম করে দিয়ে রান্না করা।
তো একদমই হোস্টেল রুমের মতো আব্বু আম্মুরা একদম সবকিছু গুছাই নিছে। তো একটা জিনিস সবসময় ভালো লাগে যে বাসায় আম্মু মানে দুপুরের খাবারের পর সবসময় একটা দুইটা রকমের ফ্রুট হাতে দিবেই দিবে। আমি ওই এসে আগে খাওয়া শেষ করছি, দেন ড্রাগন কেটে দিছে, মানে ভরা পেটে, নট খালি পেট। দেন এখানে আব্বু আবার লাল গমের হচ্ছে রুটি খুব পছন্দ করে, রুটি মেক করা আর কি, আব্বুর জন্য চিকেন মেক করা। দেন এখানে হচ্ছে ওই যে পাতলা পেঁপের ঝোল, আর এখানে মনে হয় কোনো একটা শাক, কচু শাক হতে পারে। ও তো আমি শুধু একটা তরকারির বেশি খাইতে পারবো না, খুবই একদম স্টিম স্টিম করে রান্না করে দেওয়া।
এখন তো দিন অনেক ছোট, ডে লাইট খুবই জলদি শেষ হয়ে যায় বলা যায়। সন্ধ্যে নাগাদ আব্বু আম্মুর সাথে করে বি ব্লকে যাই, সেখানে কাঁচা বাজার দেখবো, দেন ফল ফ্রুটস কোথায় থেকে কিনতে হবে, সবকিছুই আব্বু আম্মু আমাকে চেনাই দিচ্ছিল। চেনাই দেওয়ার পাশাপাশি আমরা কেনাকাটাও করছিলাম, যা যা লাগে সবকিছুই আব্বু আম্মুর সাথে করে মানে বাজার ঘাট করতেছিলাম, আর খুব ভালো লাগছিল অনেস্টলি। তো যেই যেই জিনিসগুলি আমাদের বাসায় শেষের দিকে আম্মু সেগুলি সব কিনে নিয়ে আসে, যেমন কিশমিশ, তারপরে খেজুর শেষের দিকে ছিল, বাদাম শেষের দিকে ছিল, একদম সবকিছু ফুরায় যাওয়ার পর যে সবগুলি আবার কিনবে এরকম না, বেছে বেছে যে জিনিসগুলি হচ্ছে শেষের দিকে বা দুই একদিনের মধ্যে শেষ হয়ে যাবে তার আগে আম্মু আবার সবকিছু স্টোর করে ফেলে। তো কলা, কমলা, পেঁপে, পেয়ারা অনেক কিছুই মা আমার জন্য কিনে নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। এখন পাকা পেঁপেটা কেটে দিচ্ছে।
তো খাওয়া হইতে কি না হইতেই হচ্ছে আম্মু একদম পাকা পাকা পেঁপে কেটে দিল।
And এখানে আসলে আম্মুর কাছে আসলে পারে হচ্ছে একদম ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুটস সবসময় আম্মু খাওয়ায়। <laughs> আর আমরা হচ্ছে আমি আর নাফিসা যখন রাজশাহীতে থাকি তখন যত রকমের জাঙ্ক ফুড, নোংরা খাবার টাবার আছে সব ওগুলি খাই। তো আম্মুর কাছে আসলেই within two to three days যেই বিমারি নিয়েই আসি না কেন, আল্লাহর অশেষ রহমতে সবকিছু হচ্ছে নাই হয়ে যায়। মানে খুবই healthy lifestyle. And trust me or not, আমার হচ্ছে সাড়ে নটা বাজলেই ঘুম পাই, দশটার মধ্যে আমি ঘুমাই যাই, দেন জাস্ট টাইম আবার ঘুম ভেঙে যায় একদম ভোর সকালে। তো এখন খাবো পেঁপেগুলি, আর হচ্ছে একটার পর একটা হেলদি খাবারই সবসময় আম্মু খাওয়ায়। একটা দুইটা আনহেলদি খাবার যে যেটাও আমার পেটে যায় সেটাও আমার নিজের জিদে। দেখা যাচ্ছে যে আম্মুকে বলি যে মানে খুবই ঘ্যান ঘ্যান করে এটা সেটা বানায়নি, তো দেখে অনেক ইয়াম লাগতেছে। খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, মিষ্টি আছে, মজা। আসলে হচ্ছে আমি সবাইকে রিকোয়েস্ট করবো, যা তা খেয়ে আমার মতো অসুস্থ হওয়ার চেয়ে ভালো খান, ইট হেলদি স্টে হেলদি। ঘি দিয়ে বাদাম ভেজে মুড়িটা মাখা কেমন লাগছে আব্বু?
খুব সুন্দর হয়েছে, ভালো ভালো।
আপনি তো এমনিতেও খারাপ বলেন না।
না, এটা আসলে অরিজিনাল স্বাদটা ঘিয়ের স্বাদই লাগতেছে।
নাফিসার হাতের রান্না বেশি স্বাদ না আমার?
আমার দু মেয়ের সমান।
এখন তো নাফিসা নাই, এখন বলেন সমস্যা নাই তো।
না, নাফিসারও ভালো, তোমারও ভালো।
মাঝে মাঝে আব্বু আবার প্রশংসা করতে যায়, ধরা খায় আমাদের দুই বোনের কাছে হাতে হানাতে। আমার হাতে এখন যেটা দেখছেন সেটা একটা নকশি কাঁথা, এটা আমি আমার বাবার জন্য নিয়ে আসছি। আমি ছোটবেলা থেকে দেখছি যে হস্তশিল্পের জিনিসের প্রতি আব্বুর একটা উইকনেস, একটা দুর্বলতা কাজ করে। তো এই জিনিসটা দেখার পরই ফেসবুকে আমার মনে হচ্ছিল যে বাবার জন্য একটা অর্ডার করা যাক, কারণ ওয়ার্ম ক্লথ বা জ্যাকেট ট্যাকেট অ্যাজ ইউজুয়াল শীতে কেনাকাটা করা হয় বা আমিও ট্রাই করি দেওয়ার, বাট এই একটা জিনিস যেটা কিনা বছরের পর বছর অ্যাজ আ গুড স্মৃতি আর মেমোরি রেখে দেওয়া যাবে। অনেস্টলি আব্বু খুবই এই জিনিসগুলো, হস্তশিল্পের সব জিনিসগুলো আব্বু খুবই পছন্দ করে। তো আব্বুকে দিয়ে আব্বুর রিয়াকশনটাও দেখি যে আব্বুর কেমন লাগছে বা আব্বু খুশি হয়েছে কিনা, দেখা যাক। তো চলেন নিয়ে যাই। এই যে আপনার জন্য এই কাঁথাটা নিয়ে আসছি, কেমন লাগছে?
আচ্ছা, আমি খুব খুশি হলাম, খুব খুশি হলাম। এই কাঁথা আমি আমার খুব পছন্দনীয়। আপনার নিখুঁত নিপুণ কারুকার্য। প্রায় থাকা কালীন জামালপুর জেলাতেও এই কার্য আমি দেখেছি, এই কাঁথা তৈরি করা, এবং রাজশাহীতেও দেখেছি এবং যশোরেও দেখেছি। এখন ম্যাক্সিমাম পরিবারেই এই কাঁথাগুলো ব্যবহার করতেছে। এই কাঁথাগুলো খুবই সুন্দর এবং আমার কাছে সুন্দর, আমি কালেকশন রাখলাম।
তো বাবা হচ্ছে এই টাইপের জিনিসগুলি অনেক বেশি পছন্দ করে অ্যান্ড কাঁথাটা খুব বেশি পছন্দ করছে। আপনারাও চাইলে এরকম নকশি কাঁথা অর্ডার করতে পারেন আপনাদের জন্য। স্ক্রিনে যে পেজটা দেখতে পাচ্ছেন মানিসেপ, মূলত আমি এই পেজটা থেকেই কাঁথাটা অর্ডার করেছি। আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে তাদের ফোন নাম্বারটাও অ্যাড করে দিব।
একদিন যে বিপদে পড়ছিলাম আমি, মানে এই বিপদে না পড়লে অ্যাটলিস্ট আমি বগুড়ার মানুষজনকে চিনতে পারতাম না। আমি বগুড়ার মানুষের কথা জীবনেও ভুলবো না। আমি যে বাংলাদেশের যেই প্রান্তেই থাকি না কেন, আমার কাজের সুবাদে বা আমার বাবা মার খাতিরে যেখানেই যাই না কেন, বগুড়ার মানুষের কথা আমি কোনোদিনও ভুলবো না ভাই। বাবার হচ্ছে রক্তের প্রয়োজন হয়, তো বাবাকে হচ্ছে ব্লাড দিতে হবে। বাবার শরীরে রক্তের পরিমাণ খুবই কম ছিল। তো একজন কমিটেড ছিল আমার বাবাকে রক্ত দেওয়ার জন্য, মানে সে ইন্টারেস্টেড ছিল। সেই ইন্টারেস্টেড ডোনার হুট করেই হচ্ছে তার কোনো একটা প্রবলেম থাকতেই পারে, আমি আসলে জানি না, বলতে হয় না ওইভাবে। বাট সে একদম যে সময় বাবাকে রক্ত দেওয়ার প্রয়োজন পড়ছিল, মানে যেই সময় আমরা অলরেডি প্রিপেয়ার যে হচ্ছে এখন হচ্ছে বাবাকে রক্ত দেওয়া হবে, ঠিক সেই সময়টা সে জানায় যে সে ব্লাড দিতে পারবে না। তো এমন অবস্থা আমার লিটারালি গা হাত পা কাঁপতেছিল অ্যান্ড আমি মানে কুল খুঁজে পাচ্ছিলাম না যে কি করবো। এটা রাজশাহী হলে আলহামদুলিল্লাহ, রাজশাহীতে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, অনেক ভালো ভালো মানুষ আছে, অনেক ভালো ভালো ফ্রেন্ড সার্কেল আছে, বড় বোনেরা আছে, বড় ভাইরা আছে, তো সেখানে সমস্যা হতো না। এখানে এই জায়গাটা বগুড়ার তো আমি জাস্ট কিছুই চিনি না। আমি জাস্ট হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর একটা কমেন্টে জাস্ট একটা কমেন্ট করছি অ্যান্ড আমি আমার পেজে জাস্ট স্টোরি করছি, মানে উইদিন টেন মিনিটস এত এত মানুষ ইন্টারেস্টেড আমাকে হেল্প করার জন্য। অ্যান্ড ট্রাস্ট মি, আমি এত ইমোশনাল হয়ে গেছিলাম। তো আমি হচ্ছে অনেস্টলি দুই তিনজনকে হচ্ছে বলে রেখেছিলাম, তার মধ্যে অনেকে ইন্টারেস্টেড ডোনার ছিলেন যারা স্বেচ্ছায় আব্বুকে রক্ত দিতে চাচ্ছিলেন। তাদের মধ্যে সবার সাথে কথাবার্তা বলে আমি এক দুইজনের সাথে কথা একটু মানে বাড়াই রাখছি। মানে আমি দেখছি যে কোন লোকেশনটা আসতে সুবিধা হবে ডোনারের, কোন ডোনারটার ব্লাড নিলে পারে তারও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে, সবকিছু বিবেচনা করে আমি আমি জাস্ট বিশাল একটা বিপদ থেকে মানে মানে উদ্ধার হয়েছি। আর আমি খুবই কৃতজ্ঞ বগুড়ার ভাইয়া আপুদের প্রতি, খুবই আন্তরিক ওরা, খুবই আন্তরিক। আর যে বড় বিপদ থেকে মানে আমার ফ্যামিলিটাকে হচ্ছে বাঁচাইছে, বা যে হেল্পটা আমি পাইছি, যে রেসপন্সটা আমি পাইছি, এটা আজীবন মনে রাখার মতো। আপনাদের জন্য অনেক অনেক দোয়া, মন থেকে দোয়া।
তো ভিডিওটা আর লঙ্গার করছি না। বগুড়ার ভাইয়া এবং আপুরা আসলে অনেক বেশি আন্তরিক, যতই তাদের প্রশংসা করবো ততই কম হয়ে যাবে। সবার ভালোবাসা এবং রেসপন্স আমি এত বেশি কৃতজ্ঞ যেটা বলে বোঝানোর মতো না। শুধু এতটুকুই বলতে পারি, মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। দোয়া করবেন আমার এবং আমার পরিবারের জন্য। তো ভিডিওটা আর লঙ্গার করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।